শিল্প সংস্কৃতি জাতির প্রাণভোমরা। আমাদের বর্তমান প্রেক্ষাপটে দেখা যাচ্ছে যে অনেক জায়গাতে হচ্ছে শিল্প সংস্কৃতির চর্চাটা অনেকাংশে কমেছে, কিন্তু আমরা সুনামগঞ্জ শিল্পকলা একাডেমি তথা শিল্প সংস্কৃতির উর্বর ভূমি সুনামগঞ্জ জেলার বাসী আমরা হচ্ছে কি এটি একটি দৃষ্টান্ত স্থাপন করতে চাই যে আসলে খরা বলতে কিছু নেই। আর শিল্পের যদি খরা হয় তাহলে তো হচ্ছে কি আমাদের একেবারে জাতির যে প্রাণ চাঞ্চল্য, সেই প্রাণ চাঞ্চল্যে হচ্ছে এটা আঘাত আসবে এবং আমাদের জাতির যে নিজস্ব স্বকীয়তা আছে, জাতির যে রূপ, রূপ রস গন্ধ, সেখানে হচ্ছে একটি নানানভাবে একটি দেখা যাবে যে মলিনতা তৈরি হবে। সে জায়গা থেকে আমাদের সুনামগঞ্জ শিল্পকলা একাডেমি এবং সুনামগঞ্জের সাংস্কৃতিক অঙ্গনে যারা রয়েছে তাদেরকে নিয়ে আমরা বিভাগীয় নৃত্য উৎসব আয়োজন করেছি। সেই নৃত্য উৎসবে 24টি দলের 29টি পরিবেশন রয়েছে। এখানে মৌলভীবাজার জেলা থেকে যুক্ত হচ্ছে তিনটি দল, সিলেট থেকে দুটি দল এবং হবিগঞ্জ থেকে হচ্ছে একটি দল। সব মিলিয়ে আমাদের উপজেলা পর্যায়ে আছে, এখানে দিরাই উপজেলা থেকে এসেছে, তারপর জগন্নাথপুর উপজেলা থেকে আসছে, ছাতক উপজেলা থেকে আসছে এবং শান্তিগঞ্জ উপজেলা এবং সুনামগঞ্জ সদরের প্রায় 12টি সংগঠন নিয়ে আমাদের এই বিভাগীয় উৎসবটি হচ্ছে। আসলে আমি এখানে চাকরি করছি বেশ কিছু বছর হয়ে যাবে, বিভাগীয় নৃত্য উৎসব কখনো হয়নি। এটি আমরা চাচ্ছি যে যখন সংকট বলে মানুষ, যা বলে যে একটু ভাটা আছে, সে ভাটার সময় হচ্ছে গিয়ে উজানে চলতে হয়। সে জায়গা থেকে চিন্তা করছি যেহেতু সাংস্কৃতিক চর্চাটা একটু কম হয়েছে, এর বিপরীতে আমরা কখনো যেহেতু বিভাগীয় নৃত্য উৎসব হয়নি, আমরা সেই ভাটার সময় বিভাগীয় নৃত্য উৎসবটি করছি, যেখানে 24টি দল বিভিন্ন জেলা থেকে আসছে এবং হচ্ছে সুনামগঞ্জ শহরের বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন আসছে এবং উপজেলা পর্যায় থেকে আসছে। আমরা চাচ্ছি যে একটু এর মধ্যে, ভাটার মধ্যে যেন জোয়ারটা আমরা আনতে পারি এবং সেই জোয়ারে যেন আমরা সাংস্কৃতিক অঙ্গনকে প্লাবিত করতে পারি এবং সকলে যেন সেই প্লাবনের মধ্যে আরও বেশি শক্তি সঞ্চয় করে তারা নিজ নিজ যে সাংস্কৃতিক সংগঠনের কার্যক্রম সেটি যেন আরও বেগবান হয়। এই প্রয়াসই হচ্ছে আসলে বিভাগীয় নৃত্য উৎসবের আয়োজন। চাচ্ছি যে এটা বর্ণাঢ্যভাবে যেন আমরা এই বিভাগীয় নৃত্য উৎসবটি করতে পারি আর সকল মানুষকে যেন যুক্ত করতে পারে। আসলে এখানে যত বেশি সাংস্কৃতিক কর্মীকে এখানে যুক্ত করা যাবে, তারা হচ্ছে মানসিকভাবে আরও দেখা যাবে উদ্বুদ্ধ হবে, আলোড়িত হবে এবং প্রত্যেক সংগঠনও তারা নিজস্ব বলয় থেকে, নিজস্ব চিন্তা থেকে তারাও হচ্ছে গিয়ে সারা বছর ব্যাপী নানাবিধ আয়োজন করবে এবং এতে হচ্ছে আমাদের সাংস্কৃতিক অঙ্গন হচ্ছে মুখরিত থাকবে।